বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সেন্ট মার্টিনের একটি ভিডিও। আমি দুই হাজার তেইশ সালে সেন্ট মার্টিনে গিয়েছিলাম। তখন সেন্ট মার্টিনে যাওয়ার দুইটা পথ ছিল। কক্সবাজার থেকে জাহাজে করে সেন্ট মার্টিন, আরেকটা ওয়ে ছিল টেকনাফ থেকে জাহাজে সেন্ট মার্টিন। তো কক্সবাজার থেকে লাগতো হলো চার থেকে সাড়ে চার ঘন্টা, আর টেকনাফ থেকে লাগতো দুই থেকে আড়াই ঘন্টা। তো আমি এই ভিডিওটিতে খুব বেশি কথা বলবো না, কারণ হচ্ছে বর্তমান সরকার যারা সেন্ট মার্টিন যেতে চায় তাদের জন্য, অর্থাৎ পর্যটকদের জন্য রেস্ট্রিকশন দিয়ে রেখেছেন। গুটি কয়েক লোক বা পর্যটক যেতে পারে, বাকিরা ইচ্ছা থাকলেও যেতে পারে না। একটু রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, সবাই যেতে পারে না, সীমিত কিছু লোক যেতে পারে। সেই জন্য আমার এই ভিডিওটা শেয়ার করা। সেন্ট মার্টিন যে কতটা সুন্দর একটা প্রবাল দ্বীপ, না গেলে না দেখলে বোঝা যায় না। এখানে দেখা যাচ্ছে যে এই প্রবালগুলা, এগুলা সাথে সমুদ্রের পানির যে ঢেউ এসে বাড়ি লাগতেছে তার সাউন্ডগুলো স্পষ্ট শোনা যাচ্ছে এখানে। আর পানিটা, সমুদ্রের পানিটা এতটা স্বচ্ছ যে তিন চার ফুট পর্যন্ত গভীর পর্যন্ত সব দেখা যায়। আমি আপনাদের এই ভিডিওতে পানির স্বচ্ছতা এবং সমুদ্রের গর্জন শোনানোর চেষ্টা করছি, যাতে অন্তত আমরা না গেলেও যে সমুদ্রের যে সৌন্দর্য সেটা অনুভব করতে পারি। যে কারণে সেন্ট মার্টিন যাওয়া পর্যটকদের বন্ধ করা হলো, সেটা যদি ঠিকই হয় তাহলে একটা সময়ে কিন্তু পর্যটক না গেলেও সেন্ট মার্টিন বিলীন হয়ে যাবে। তো সেন্ট মার্টিন যেহেতু বিলীন হয়েই যাবে, তাহলে যতদিন আছে ততদিন কেন পর্যটকরা ভিজিট করতে পারবে না? এটা আমার একটা প্রশ্ন রেখে গেলাম। আজকের মতো এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।